Action to action, direct action, সরকারের বিরুদ্ধে, মেক্সিকোর বিরুদ্ধে, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, ফাঁসি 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 চাই, বন্ধুদের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। ভারতের মুম্বাইয়ে রামগিরি হিন্দুত্বের পুরোহিত রামগিরি আমাদের রাসূলুল্লাহকে নিয়ে কটূক্তি করেছিল। তার বিজেপি নেতা নীতেশ নারায়ণ রানে সে এটাকে প্রতিবাদ পক্ষে কথা বলে বলেছে, মুসলমানরা যদি এর প্রতিবাদ করে তাহলে মুসলমানদের ঘরে মসজিদে ঢুকে ঢুকে তাদের আক্রমণ করা হবে। আমরা একানব্বই ভাগ মুসলমানের এই বাংলাদেশ থেকে বলতে চাই, ভারতের মোদী সরকার সামান্য বাংলাদেশ দেখে তোমরা আমাদেরকে বেশি দুর্বল ভেবো না। মুসলমান তিনশো তেরো জন ইবদরি ইমানি সাহাবীদের ইমানটাই যথেষ্ট। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কথাটাকে স্মরণ করে দিতে চাই, ইনশাআল্লাহ আজ অথবা কাল, এই বছর অথবা আগামী বছর এই ভারত টুকরা টুকরা হয়ে ইসলামের পতাকা ভারতে উড়বে। যদি অনতিবিলম্বে বিজেপির সন্ত্রাসমূলক সরকার যদি তার এই নেতাদেরকে কর্মীদেরকে বিচারের আওতায় না আনে, আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি রাখবো, প্রথমে এই বাংলাদেশে ও যদি বিলম্বে নাস্তিক মুরতাদদেরকে এই দেশের সংবিধানে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের বিধান কায়েম করতে হবে। আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ?
যারা আমি নবীকে গালি দিবে এরা পিতৃ পরিচয়হীন যারা সন্তান। পরবর্তীতে খবর নেওয়া হলো, ওয়ালিদ ইবনে মুগীরা তার মাকে জিজ্ঞেস করেছিল, মা আমাকে মোহাম্মদ যার সন্তান বলেছে, আপনি আমার এটার ব্যাখ্যা দেন। আমার ভাইরা বলেন তো, যার সন্তান কিনা এটা মা ছাড়া কেউ বলতে পারবে? কথা বলেন না কেন, পারবে? তার মা বলেছিলেন, যুগে যুগে মোহাম্মদ নামে একজন ব্যক্তি এসেছে যার জবান থেকে কোনোদিন মিথ্যা কথা বের হয় নাই। আজকে আমি মা তোকে সাক্ষ্য দিলাম, তুই আসলেই একটা জারজ সন্তান। আজও যারা বিশ্বনবীকে নিয়ে কথা বলবে, বিশ্বনবীকে নিয়ে কটূক্তি করবে, মুসলমান আমার বাবাকে কথা বলে আমি মেনে নিতে বাধ্য হব, আমার বিরুদ্ধে কথা বললে আমি মেনে নিতে বাধ্য হব, আমার নেতার বিরুদ্ধে কথা বললে আমি মেনে নিতে বাধ্য হব, কিন্তু আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে একটা কটূক্তিপূর্ণ কথা বললে কলিজা ছেঁড়া না পড়া পর্যন্ত মুসলমান আমরা ক্ষান্ত হব না। কথা বলেন।
Action to action, direct action, সরকারের বিরুদ্ধে, নাস্তিকের বিরুদ্ধে দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, ফাঁসি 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 চাই, বন্ধুদের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, নীতিশের ফাঁসি ফাঁসি চাই।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ইহুদির ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কলিজার টুকরা, ঠিক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, উতুল্লিম বাদা যালিকা জানিম, যারা বিশ্ব নবীকে গালি দিবে, যারা বিশ্ব নবীকে নিয়ে কটূক্তি করবে, যারা বিশ্ব নবীকে নিয়ে ব্যঙ্গ তৈরি করবে, এরা হলো পিতৃ পরিচয়হীন জারজ সন্তান। আমার ভাইরা, এই আয়াতের ব্যাখ্যা করতে যে দেখলাম ওয়ালিদ ইবনে মুগীরা নামক মক্কার জামানায় আমার নবীজি বলেছেন, উতুল্লিম বাদা যালিকা জানিম, যারা আমি নবীকে গালি দিবে এরা পিতৃ পরিচয়হীন জারজ সন্তান। পরবর্তীতে খবর নেওয়া হলো ওয়ালিদ ইবনে মুগীরা তার মাকে জিজ্ঞেস করেছিল, মা আমাকে মুহাম্মদ যার সন্তান বলেছে, আপনি আমার এটার ব্যাখ্যা দেন। আমার ভাইরা বলেন তো, যার সন্তান কিনা এটা মা ছাড়া কেউ বলতে পারবে? কথা বলেন না কেন, পারবে? তার মা বলেছিলেন, যুগে যুগে মুহাম্মদ নামে একজন ব্যক্তি এসেছে যার জবান থেকে কোনোদিন মিথ্যা কথা বের হয় নাই। আজকে আমি মা তোকে সাক্ষ্য দিলাম, তুই আসলেই একটা জারজ সন্তান। আমার ভাইরা ওই দিন ওয়ালিদ ইবনে মুগীরা তিন দিন পর্যন্ত খাবার খাইছিল না, তিন দিন পর্যন্ত তার বাড়িতে বসেছিল। একটি মাত্র কারণ, তিনি নবীজিকে গালি দিয়েছিলেন। আজও যারা বিশ্ব নবীকে নিয়ে কথা বলবে, বিশ্ব নবীকে নিয়ে কটূক্তি করবে, মুসলমান আমার বাবাকে কথা বলে আমি মেনে নিতে বাধ্য হব, আমার বিরুদ্ধে কথা বললে আমি মেনে নিতে বাধ্য হব, আমার নেতার বিরুদ্ধে কথা বললে আমি মেনে নিতে বাধ্য হব, কিন্তু আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে একটা কটূক্তিপূর্ণ কথা বললে কলিজা ছেঁড়া না পড়া পর্যন্ত মুসলমান আমরা ক্ষান্ত হব না। কথা বলেন।
আমার ভাইরা, আমি আপনাদেরকে বলতে চাই, বিশ্বনবী মক্কা বিজয়ের পরে অনেকদেরকে ক্ষমা করে দিয়েছিলেন, কিন্তু মুসলমানদের উপরে যারা নবীজির উপরে কটূক্তি করবে তাদের বিধান হলো হত্যা করতে হবে। জোরে বলেন কি করতে হবে? তাদের বিধান হত্যা করতে হবে। বিশ্বনবীকে নিয়ে যারা ব্যঙ্গ করেছিল, কবিতা রচনা করেছিল, খারাপ বাক্য ব্যবহার করেছিলেন, আমার নবী বলেছেন তাদের বিচার হলো হত্যা। যদিও সে তওবা করে, যদিও সে কাবার গিলাফ ধরে, ওই জামানায় এক ব্যক্তি কাবার গিলাফ ধরেছিল, কিন্তু নবীজির নামে কটূক্তি করেছে, ওয়াল্লাহি সাহাবায়ে কেরাম তাদেরকে ছাড় দেয় নাই। এক হাতে কাবা শরীফের দরজা ছিল আর আরেক হাত তাদেরকে দ্বিখণ্ডিত করে হত্যা করা হয়েছিল মুসলমান। আজও যারা বিশ্ব নবীকে নিয়ে কটূক্তি করবে, নবীজিকে নিয়ে বাজে মন্তব্য করবে, আমাদের কলিজায় এক ফোঁটা রক্ত। ভারতবর্ষের আগে নুপুর শর্মা নামে একজন কুলাঙ্গার জারজ সন্তান, তিনি বিশ্ব নবীকে নিয়ে কথা বলেছিলেন। আমরা এই জায়গায় প্রতিবাদ করেছিলাম ইমানের দাবিতে। আজকেও বলতে চাই, বিজেপি নেতা সহ যারা পার্লামেন্টে আছে, নরেন্দ্র মোদী সহ যারা রসুলকে নিয়ে কথা বলবে, আমার নবীজিকে নিয়ে কথা বলবে, তাদেরকে কিঞ্চিত পরিমাণ ছাড় দেওয়া হবে না। প্রয়োজনে ভারতে আমরা লং মার্চ করবো, লং মার্চ করবো, লং মার্চ করবো। এরপরে আমরা রসুলের দুশ্মনকে ছাড় দেব না ইনশাআল্লাহ বলেন। আমার ভাইরা, আজকে সংক্ষিপ্ত বক্তব্য, প্রতিবাদ এটাই, আমরা এখানে কোনো দলীয় ব্যানারে আসি নাই, কে জামাত ইসলাম, কে জাতীয় পার্টি, কে জামাত, কে বিভিন্ন দলের থাকতে পারেন। আমরা এখানে জাসদ, বাসদ, খাসদ, বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি কোন দলের ব্যানারে আসি নাই। আমরা ইমানের ব্যানারে এসেছি। যে ইমানের ব্যানারে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কটূক্তি করেছে, তাদের বিচার তাদেরকে দ্বিখণ্ডিত করতে হবে দুনিয়ার জমিনে, ঠিক কিনা বলেন? আর এমন দৃষ্টান্তমূলক বিচার করতে হবে কিয়ামত পর্যন্ত যেন শুধু ভারত নয়, বাংলাদেশ নয়, বিশ্বের কোন জায়গায় যেন একটা দৃষ্টান্তমূলক বিচার করার কারণে আর কোনোদিন আমার নবীজিকে নিয়ে কথা বলতে না পারে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান আমাদের রক্তক্ষরণ হচ্ছে, নবীজি আমাদের কলিজা, এর প্রতিবাদে আমরা প্রতিবাদ জানাই ইনশাআল্লাহ। এখন সংক্ষিপ্ত আপনাদের সামনে কয়েকটা কথা বলবেন আলামিন হোসেন ফারুকী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে অবগত আছেন আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি কোন দলীয় ব্যানারে না, আমরা আল্লাহর দলের গোলাম। কথা বলেন ঠিক কিনা? আমাদের ব্যানার একটাই, আল্লাহর দলের গোলাম। ঈমান এনেছি আল্লাহর উপরে, রাসূলুল্লাহকে নেতা মেনেছি। সেই রসুলকে নিয়ে ভারত যুগে যুগে রসুলের অবমাননা কটূক্তি করেছে। এমনকি বর্তমানে গত সপ্তাহের আগের সপ্তাহে ঘটে গিয়েছে ভারতের মুম্বাইয়ে রামগিরি, হিন্দুত্বের পুরোহিত রামগিরি আমাদের রসুলুল্লাহকে নিয়ে কটূক্তি করেছিল।
তার বিজেপি নেতা নীতেশ নারায়ণ রানে সে এটাকে প্রতিবাদ পক্ষে কথা বলে বলেছে, মুসলমানরা যদি এর প্রতিবাদ করে তাহলে মুসলমানদের ঘরে মসজিদে ঢুকে ঢুকে তাদের আক্রমণ করা হবে। আমরা একানব্বই ভাগ মুসলমানের এই বাংলাদেশ থেকে বলতে চাই, ভারতের মোদী সরকার সামান্য বাংলাদেশ দেখে তোমরা আমাদেরকে বেশি দুর্বল ভেবো না। মুসলমান তিনশো তেরো জন ইবাদর ইমানি সাহাবীদের ইমানটাই যথেষ্ট। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কথাটাকে স্মরণ করে দিতে চাই, ইনশাআল্লাহ আজ অথবা কাল, এই বছর অথবা আগামী বছর এই ভারত টুকরো টুকরো হয়ে ইসলামের পতাকা ভারত উড়বে। যদি অনতি বিলম্বে বিজেপির এই সন্ত্রাসমূলক সরকার যদি তার এই নেতাদেরকে কর্মীদেরকে বিচারের আওতায় না আনে, আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি রাখবো, প্রথমে এই বাংলাদেশে ও যদি বিলম্বে নাস্তিক মুরতাদদেরকে এই দেশের সংবিধানে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের বিধান কায়েম করতে হবে। আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? আমরা একটা দাবি চাই বাংলাদেশে একানব্বই ভাগ মুসলমানের দেশের ইমানের দাবি, বিএনপি নয়, জামাত নয়, আওয়ামী লীগ নয়, চরমোনাই খেলাফত মজলিস নয়, মুসলমানের দাবি এই দেশে কোনো নাস্তিক মুরতাদদেরকে ছাড় দেওয়া হবে না। তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড করতেই হবে, মৃত্যুদণ্ডের আইন দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। অনতি বিলম্বে ভারতের বিজেপি মোদী সরকারকে তারা জবাব দিতে চাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, তা না হলে আমরা ভারতের থেকে সকল প্রকার ভারতকে সহায়তা করে বন্ধ করে দেবো ইনশাআল্লাহ। ভারত আমাদের বন্ধু নয়, আমরা বলি ভারত যদি আমাদের বন্ধু হয় পৃথিবীতে কোনো শত্রু রাষ্ট্র নয়, ঠিক কিনা বলেন? আপনাদের প্রতি আমার করজোরে অনুরোধ, আমরা মুসলিম যে যে দলেই থাকি না কেন, আজকে আমাদের ব্যানার ইমান রক্ষার ব্যানার, কথা বলেন ঠিক? আল্লাহ তাআলা যেন আমাদের এই ইমান রক্ষার আন্দোলনটাকে কবুল করেন। আমরা ছোট্ট পরিসরে করতে পারি, বাংলাদেশ থেকে এই ছোট্ট প্রান্তর থেকে রাসূলুল্লাহর কাছে আমরা আমরা রসুলের পক্ষে আন্দোলন করে আল্লাহ তাআলার কাছে জানাতে চাই, আল্লাহ তাআলা যুগে যুগে নাস্তিক মুরতাদ তোমার নবীকে নিয়ে কটাক্ষ করেছে, এই দেশের জালেম সরকারের বিচার করুক বা না করুক, এদেরকে ল্যাংটা করে উত্তম বিচার করে এই জাতির সামনে দেখিয়ে দাও। ঐক্যবদ্ধভাবে ইসলামের পক্ষে থাকবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের প্রোগ্রামের সমাপনী বক্তব্য দিয়ে শেষ করবেন তেরো নম্বর ওয়ার্ডের সম্মানিত দায়িত্বশীল মাওলানা ইলিয়াস আলী। আমি তাকে আলোচনা রেখে প্রোগ্রাম সমাপনী ঘোষণা সমাপ্তি ঘোষণা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।